এটা আমাদের জমি নিয়ে একটা ইয়ে চলছে, মানে আমি বাড়ি করতেছি জমি উপরে, আমার বাবার জমি আমি বাড়ি করতেছি। ও কিন্তু আমার জ্যাঠোর বেটা ভাই হয়। ও মানে জমি জোরপূর্বক আমার এরিয়াতে আমার মানে যদি বাইর হয়, বাইর হওয়ার রাস্তাটা ও বন্ধ করে দিছে, আমার ঘিরে ভাঙিয়ে আমাদেরকে বন্ধ করে দিছে। তারপর আমি সালিশ ডাকি, আবু সাত্তার, আমার চাচা, জ্যাঠাতো ভাই হয়, ওকে কিছুই বলি না। তারপর ওর বড় ভাই আছে, আমার জ্যাঠাতো ভাই, নাম হলো আজিত। ওনাকে বলছি যে, "ভাই, এরকম আমরা তো আপনার ছোট ভাই, আমাদেরকে বিচার দেন সঠিক।" ও বলছে, "আমি তোর বাড়ি সেদিনকে যা দেখিয়ে দিছি যে তুই যেভাবে মাপামাপি করে রুম তুলছিস তা ঠিক আছে, তুই মতো তুই কর।" ওই ভাই আমাকে এটা বলছে, বলার কারণে ওই সাত্তারের বাড়ি এলি, মানে সাত্তারের বেটসর আমার ওই ভাইটাকে অনেক ধরনের অপমান করে। করার পর ওই ভাইটা তখন বলে যে, "আমি তোর ওখানে যাব না, তুই লোক ডাক, লোক ডাক, তারপর আমি যাব তোর কাছে।" এখন ওই বিষয়ে বলার পর আমি লোক ডাকি, পরের দিনে ডেট করে। হ্যাঁ, সালিশ হওয়ার পর ফয়সালা হয়েছে যে ওই জমিতে ও যেভাবে আছে ওভাবে থাকবে, তুই এভাবে বেড়া লাগালি কেন?
ওই জমি পাবে না সে।
ও জমি তুই পাবি না, ওই ভাই বাড়ি করছে, থাক ও ওখানে।
হ্যাঁ, আমরা বাড়ি দিচ্ছি। এই জমি নিয়ে সংক্রান্ত ব্যাপারে আমাদের উপর আমার সাত্তার, ওনার বউ মিঞ্জু, ওনার ছেলে শাহাদত, ওনার এক মেয়েরা আমাদের উপর জোরপূর্বক অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর ইয়া করে, মারধর করে।
অস্ত্র বলতে কি?
অস্ত্র বলতে হাইচা, দা, লাঠি সোটা, এলে দিয়ে আমাদেরকে মারধর করছে। হ্যাঁ, মারধর করিয়া আমাদেরকে আহত করছে। আর বলতেছে, "কেয়ামত হলেও এই জমি ছাড়বো না, কেয়ামত হলেও আমি এই ডাঙ্গাপাড়া, এই আমরা এক করে শ্মশান মানে ছাড়ি দেবো।" হ্যাঁ, ও নিজের বাড়িতে নিজে আগুন দিতে চায়, নিজের বাড়িতে নিজে নিজে নিজের গাঁত চড়াইতে চায়। ওরা বিএনপি সরকার দেখাইতেছে, বিএনপি দলের দাপট দেখায় এই সমস্ত করতেছে। মানে দুর্দান্ত, উনি একজন ডাকাত ছিল।
এর আগেও অনেকবার।
হ্যাঁ, সে একজন ডাকাত ছিল। এখনো সে এই ডাকাতি, সেই ক্ষমতা সে বল দেখায়, এলাকাবাসীকেও দাবিয়ে রাখার সবসময় চেষ্টা করে।
আর অথচ উনি আগে কেস করছেন, আমরা যদি কেস করি না, তা উনার আগে ফাঁসি হবে। আমি কেস করব না, আমি ওনাকে মারি ফেলে তারপর কেস করবো, আমি সোজা কথা বললাম। তা আমরা যদি কিছু যদি করতে না পারি, আমি যদি কিছু করতাম না, তাহলে ওরা বাঁচি থাকতো না আজকে।
রেকর্ড আছে ওনাদের?
হ্যাঁ, কিন্তু আমার হাতে ছিল, কিন্তু আমি কাউকে বলাইনি। দলিল আছে, জমি অথচ দেয় না। অথচ আমি আমাদের নানির হাফ শতক জমি ওখানে পাবো।
হাসিয়া নিয়ে আসছিল, হাসিয়া, ওটা পুলিশ নিয়ে গেছে। তার যে লাঠিটা দিয়ে মারছে, ওটাতে রক্ত টক্ত আছে, ওটা সহ নিয়ে গেছে।
মারামারিটা এক পক্ষেই, কিন্তু তারে ডাং দিয়েই তার মেয়ের মাথাও ফাটছে।
কথায় কথায় মানুষক মারবেরও যায়।
সবাই বলতেছে যে তুমি এটা অন্যায় করছো, ও মানতেছে না। জমি ওনাদের বাবার আর জ্যাঠার দুই নামে, ও অর্ধেক আছে, এই অর্ধেক নিয়ে আছে। তাহলে কাগজ তোমরা সংশোধন করিয়ে আইসো, মামলা করিয়া কাগজে তোমার শাশুড়ির নাম লাগিয়া তারপরে আসি জমি নাও। না, ওখানে ফুফুর জান। কিন্তু ওই যে ওয়ার্ড সভাপতি, এইটাই তার বেশি বল। বিএনপির।
বিএনপির ওয়ার্ড।
হ্যাঁ, 3 নম্বর ওয়ার্ড সভাপতি।
এদের বাবা একজনকার নাম হলো নাসের, একজনকার নাম হলো নজরুদ্দিন। দুজনকার নামে কিন্তু এই জমিটা রেকর্ডও আছে। জমি 13 শতাংশ, দুই নামে রেকর্ড আছে। কিন্তু তার ফুফুর তো এখানে নামগন্ধ কিছুই নেই। তার হাতে কিন্তু লাঠি সোটা অন্য কিছু ছিল না।
অনেক লোক কেন হয়, বড় ভাই গেছে।
আর ওই যে সাত্তারের বড় ভাইও, তাইও আছে। আজিজ আছে, তারপর আরো নূর ইসলাম, ওরা আপন ভাই বোন। ওরাও কয়েছে যে না, এটা ভুল হয়েছে।
সাত্তার সাহেবের বড় ভাই।
বড় কি? মানে এই হাসিয়া টাসিয়া।
একটু চুপ করেন।
হ্যাঁ, কি দিয়া মারছে খুব। আবু সাত্তারের মেয়েকে লাগছে কিন্তু ডাংটা। হ্যাঁ, হ্যাঁ। তো ওটার মাথা যখন ফাটি গেছে, তারপর আবার তখন ওই লাঠি দিয়ে এই মহিলাটাকে মারছে। এই। এবং আরো দুই একজন যারা আগের গেছে, তাকেও মারছে। সাত্তার খুবই অন্যায় করছে এটা। কঠিন, কঠিন বিচার চাই আমরা। এটা আমার মনে হয় যে কবরস্থানের মুর্দারাও কইবে যে এটা বড় জঘন্য কাজ করছে।
খুব গাও চুরি করে,
আর কি তোমাক কথা খুলি কমু।
আবার রাত্রিবেলা আসি আবার হুমকি দেয়।
আচ্ছা, রংপুর থেকে আসিল পরের দিনে, আসিয়া উনি হুমকি দিছে কি পাড়া সবাকে হালচাবো, বাড়িতে আগুন লাগিয়ে দেবো, বহু রকম ইয়া করছে।
সব সময় মানে মানসিক অত্যাচার থাকি যায়।
আমার এই গন্ধে আমরা থাকতে পারি না, খাইতে পারি না, বিভিন্ন প্রকার সমস্যা হয়। তারপরও আমরা ওদের সাথে কথা বলি না এই কারণে, কারণ ওরা তো
এটা অবশ্যই অন্যায়, একেবারেই খারাপ, জঘন্য।
মারামারি তো দেখছি। সবাই জমি নিয়ে। বললো তো আবু সাত্তার আলমক আর কি আলমের মেয়ের নাম কি ফিরদৌসি। লাঠি দিয়ে আর হাসিয়াও বেখরাইছে। শাইনক মারছে, ফকিরক আর শাইন।
খুব হিংস্র। তার ছেলেও সেরকম, মানে ঘুমাইছে, অস্ত্র এরকম ভাবে ঘুমাইছে। সেই অস্ত্র ঘুমানোর অবস্থায় চারজন পাঁচজন আহত। কারো মাথা গেছে, কারো চোখ দিয়ে অস্ত্র গুঁতা লাগছে, কারো পায়ে লাগছে, কারো ঘাড়ে লাগছে। এই আমার ঘাড়ে লাগছে। এই দেখো, আমি যখন আগাইতে গেছি, তখন আমার ওই অস্ত্রখানের আগালটা দিয়ে ইয়াও হয়ে গেছে। তো এরকম ওরা হিংস্র লোক।